স্যার, ওই সাইডে আপনি, ওই সাইডে, ওই সাইডে স্যার, ওই সাইডে আপনারা। স্যার, এই সাইড থেকে কেউ থাকবেন না, এই সাইডে কেউ থাকবেন না স্যার, এই সাইডে কেউ থাকবেন না, তাহলে আমাদের ছবির জন্য একটু প্লিজ। ভাই, আপনি স্যার, মেয়র মহোদয়কে দেখা যাচ্ছে না একটু, ডিসি স্যারকে দেখা যাচ্ছে না স্যার, একটু ঢুকতে হবে।
ঠিক আছে, ঠিক আছে।
আপনি ওখান থেকে করেন, হুজুর, একটু পিছনে,
আমাদের প্রত্যেকের হাজির اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك يا الله. اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك يا الله. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته، ولا بلاء إلا دفيته، ولا مشكلا إلا حليته، ولا عيبا إلا سترته، ولا حاجة من الحوائج الدنيا والآخرة إلا قضيتها وعافيتها يا أرحم الراحمين. اللهم لا تخذلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك يا الله. اللهم حشرنا في زمرة المحبين لا في زمرة المجرمين يا الله. ربنا تقبل دعانا وندانا كما عجبت من عبادك الصالحين. وصلى الله تعالى على خير خلقه ونور عرشه سيدنا ومولانا محمد وآله وأصحابه وأهل بيته وعترته كلهم أجمعين. واجعلنا آخر دعوانا عند سكرة الموت من الدنيا شهادة أن لا إله إلا الله محمد رسول الله.
পিছনে দিকে।
দাঁড়াই, এখানে দাঁড়াই। ভাই, পুলিশ ভাই একটু সরেন।
ভাই, আপনি তো পিছনে আসেন না।
এই ভাই, আর একটু দাঁড়াবেন। ভাই, একটু পিছনে যান, একটু পিছনে যান, একটু স্যার, একটু স্যার।
দিয়ে ওইদিকে দাঁড়াই।
ভাই, একটু পিছনে আসেন আমরা।
স্যার, এটা এখানে স্যার একটা ছিল জিমনেশিয়াম, আর দুটা সুইমিং পুল করছিল পুকুরের মতো। মানে উদ্বোধনের পরে স্যার ব্যবহার করতে পারেন না।
ভাই, আপনি কি যান? পাইলে আর পাশে যান। এটা আমরা বড় ছবি পাওয়া যাচ্ছে না, একটু দূরে যাই আমরা একটা ছবি।
কে কে কে? ও ও বুঝি বুঝি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ঢুকে নাই। আচ্ছা, এখানে ঢুকে দেন না, হাসপাতালে নিয়ে আগে রুম আয় আমু দুপুর দিকে।
আমরা সব দেখাই কোন দিক দিয়ে।
পারে।
আমরা।
আর কেউ নাই? একসাথে দেন, সবগুলো একসাথে দেন। একটু এখানে ভালো হবে স্যার, ব্যাকগ্রাউন্ডটা ভালো হবে স্যার, এখানে ভালো হবে, ব্যাকগ্রাউন্ডটা ভালো হবে।
আমরা আজকে আসলে আসছিলাম এই চট্টগ্রামের যারা শহীদ হয়েছিলেন জুলাইয়ের গণ অভ্যুত্থানের সময়ে, তাদের স্মরণে একটা উড়াল সেতু। আমাদের এখানে ওয়াসিম আকরাম শহীদ হয়েছিলেন, তার নামে উড়াল সেতু, এবং এখানে জুলাই স্মৃতি উদ্যান, সমস্ত শহীদ যারা হয়েছিলেন জুলাইতে তাদের স্মরণে আমরা যেন এটাকে কাজে লাগাতে পারি, তাই উদ্বোধন করা হয়েছে। আমরা যারা অন্যায় অবিচারের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে, এই 15.5 বছরের অন্যায়ের বিরুদ্ধে যারা সংগ্রাম করতে যে জীবন দিয়েছেন তাদেরকেও একই সঙ্গে স্মরণ করছি। বাংলাদেশটাতে যাতে আর কখনোই ফ্যাসিবাদ ফেরত আসতে না পারে, আগামী দিনের প্রজন্ম যেন এই উদ্যানে এসে বা উড়াল সেতুর উপর দিয়ে যাওয়ার সময় তাদের কথা মনে রাখতে পারেন, তাদের ত্যাগের কথা মনে রাখতে পারেন, সেজন্যই মূলত আজকের কাজটা আমাদের ছিল। আপনাদের সবার সহযোগিতায় আশা করি আমরা যেই উদ্দেশ্য নিয়ে আজকে এই কাজগুলো করলাম সেটা সবার কাছে পৌঁছে যাবে। সাদাত ভাই বলেন, তারপরে ডিসি সাহেব একটু বলবেন।
স্যারের কাছে একটু ছিল। স্যার, আমরা দেখি চট্টগ্রামে যেমন আপনার জাম্বুরি ফিল্ডও আছে, ওই ফিল্ডটাও আধুনিকায়ন করা হয়েছে, কিন্তু আধুনিকায়ন করার পর সেটা জাদুর বাক্সতে রয়ে গেছে, মানুষ সাধারণভাবে ঢুকতে পারে না। এটাও উন্মুক্ত আছে জানি, কিন্তু ওইটা এবং এটা আরেকটা স্বাধীনতা কমপ্লেক্স, যেটা কমপ্লেক্স ছিল, এগুলো তো অসামাজিক কার্যকলাপের মানে দূরত্বটা বেশি, এগুলো নিয়ন্ত্রণের জন্য কোনো কিছু আছে কিনা এবং সাজানোর জন্য সর্বাত্মক উন্মুক্ত এবং পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবে কিনা?
আসলে উদ্যানের জায়গাটা তো উন্মুক্ত হওয়ার জন্যই, কারো গোষ্ঠীর ব্যবহারের জন্য না। এবং পরিষ্কার পরিচ্ছন্নতা, আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় থাকা, যেন মানুষ যেতে পারে, সে কাজগুলিও আমরা চেষ্টা করছি এবং ইনশাল্লাহ আপনাদের সবার সহযোগিতায় এটা বাস্তবায়িত হবে। সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে যে চিটাগংয়ের জলাবদ্ধতার ব্যাপার, এটাও কিন্তু আমাদের নজরে আছে। আমরা এই ব্যাপারেও যাতে কিছু করা যায় এবং জলাবদ্ধতার থেকে মানুষ মুক্তি পায়, এটার জন্য এখানে মেয়র সাহেব আছেন, চিটাগংয়ের অথরিটি আছেন, ডিসি আছেন, এনাদের সবাইকে নিয়েই একটা ঐক্যবদ্ধভাবে চেষ্টার কাজ হচ্ছে। বলেন সাজাদ ভাই।
যে আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি জনাব
ভাই, একটু লেখেন তো। একটু এদিকে আসবেন, এদিকে এসে মাইক্রোফোন লেগে।
আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি জনাব আদিলুর রহমান সাহেব, উনি ঢাকা থেকে কষ্ট করে আজকে চট্টগ্রামের আজকে যে উড়াল সড়কটি আজকে উদ্বোধন হয়েছে শহীদ ওয়াসিম আকরাম নামে, জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান হয়েছে তার নামে নামকরণ করে, এবং আজকে এখানে যে পাঁচলাইশে যে একটা ঐতিহ্যবাহী পার্ক, আমরা একসময় সেটাকে জাতিসংঘ পার্ক নামে চিনতাম, যেখানে আমাদের শৈশবকাল এখানে কেটেছে, আমরা আড্ডা মারতাম অনেক। তো এটাতে আসলে হয়েছে কি, একসময় এটাকে পার্ক হিসেবে চিনত সবাই, তা আজকে এটাকে যে নান্দনিকভাবে সাজানো হয়েছে, তো আমি মনে করি এটার দায় দায়িত্ব আমাদেরকে নিতে হবে। আমরা যারা সিটি কর্পোরেশন আছি, জেলা প্রশাসনের ফরিদা খানম এখানে আছেন, পূর্ত মন্ত্রণালয়ের অধীনে সিডিএ আছেন, আমাদেরকে সার্বিকভাবে এটার দায়িত্ব নিতে হবে। আমরা মনে করি যে একসময় হয়তো আমাদের মধ্যে একটা কোঅর্ডিনেশন ছিল না, বাট আমরা এখন একসাথে মিলেই কাজ করছি এবং আমরা আশা করছি একসাথে মিলে আমরা চট্টগ্রামকে সাজাতে চাই এবং সব কিছু জনগণের জন্য আমরা করতে চাই। আজকে আপনারা পতেঙ্গা হয়তোবা গিয়েছেন, ওই জায়গাটাও কিন্তু খুব নান্দনিক হয়েছে এবং এটা আন্তর্জাতিক একটা আমরা চাচ্ছি পর্যটন কেন্দ্র তৈরি করতে। সো বাট সময় লাগবে, বাট আমরা আশা করছি যে আমাদের মধ্যে একটা কোঅর্ডিনেশন যেটা আছে, এটার মাধ্যমে যদি আমরা কাজ করতে পারি, তাহলে আমরা এই শহরটাকে একটা ক্লিন সিটি এবং গ্রিন সিটি যেটা আমরা বলছি, সেই গ্রিন সিটিতে পরিণত করতে পারবো।
তারপরে সিডিএর চেয়ারম্যান কোথায়? চেয়ারম্যান
উনি 12টা মনে করে কিন্তু
আচ্ছা, আজকে এই যে জাতিসংঘ পার্ক উদ্বোধন হচ্ছে, আপনি একটু উদ্বোধন সম্বন্ধে বলবেন। আর হচ্ছে চট্টগ্রামে অনেকগুলো এখনো এই যে আমরা যে স্মৃতি কমপ্লেক্স বলি বা তারপর হচ্ছে কর্ণফুলী পার্কটা এখনো বন্ধ, আপনাদের এগুলো নিয়ে পরিকল্পনা একটু আমাকে একটু বলবেন।
চেয়ারম্যান সাহেব আসেন না?
আপনারা দেখছেন আমরা কিন্তু একটার পর একটা কার্যক্রম চালিয়ে যাচ্ছি। আমাদের মাননীয় উপদেষ্টা এখানে উপস্থিত আছেন, মেয়র মহোদয় আছেন। যে চেতনা নিয়ে আমাদের এই জুলাই অভ্যুত্থানে এই চট্টগ্রামের 9 জন বীর শহীদ প্রাণ দিয়েছেন, একটা নতুন একটা গণতন্ত্রের ইতিহাস লিখেছেন, তাদের সেই চেতনা যাতে আগামী প্রজন্মের কাছে তুলে ধরতে পারি আমরা, সেই প্রচেষ্টাই কিন্তু আমরা অব্যাহত রেখেছি। সদাশয় সরকার সেই প্রচেষ্টা নিয়ে কাজ করছে, তো এই প্রচেষ্টা অব্যাহত থাকবে। আর যেসব পার্কগুলি অবৈধ দখলদারদের আওতায় রয়েছে, আপনারা ইতিমধ্যে দেখেছেন আমাদের ডিসি পার্কের 194 একর জায়গা কিন্তু আমরা মাদকের আস্তানা থেকে রক্ষা করেছি। তো এভাবে একটার পর একটা আমরা কার্যক্রম চালাবো। আমাদের মেয়র মহোদয় বলেছেন পতেঙ্গা সৈকতের কথা, তো পতেঙ্গাটাকে কিন্তু, পতেঙ্গা বিচটা একটা সময় তার জৌলুস হারিয়েছিল মাঝখানে, তো আমরা আবার সেই জৌলুস ফিরিয়ে দেওয়ার জন্য সিটি কর্পোরেশন, জেলা প্রশাসন এবং সিডিএ সমন্বিত উদ্যোগে কার্যক্রম চলছে। এটা এই প্রচেষ্টা চলমান থাকবে এবং কর্ণফুলী পার্কের কথা যেটা বললেন, আমরা এ বিষয়ে কার্যক্রম হাতে নেব।
Thank you, thank you.
গণঅভ্যুত্থানের কোনো ধরনের স্মৃতি এখানে সংরক্ষণ করা বা এরকম কোনো পরিকল্পনা কি আপনাদের এখানে আছে কিনা?
আমরা শুরু থেকেই বলেছি
শহীদদের তালিকা দেওয়া থাকবে এখানে, শহীদদের তালিকা দেওয়া থাকবে।
আচ্ছা,
Thank you.
sir, এটা একটু Clear করে বললে ভালো হতো স্যার।
হ্যাঁ, একটু ক্লিয়ার করে।
চট্টগ্রাম।
আচ্ছা ম্যাডাম বলুন।
আরেকটা হচ্ছে মুসলিম হলে যে সংস্কৃত যে কমপ্লেক্সটা নির্মাণ করা হচ্ছে সেটা অনেকদিন অনেকদিন ধর চালু হচ্ছে না, এবং এখানে যে শহীদ স্মৃতিস্তম্ভটা যেটা করা হয়েছে এটা নিয়ে অনেক বিতর্ক আছে। এই বিষয়ে আপনাদের ক্লিয়ার কোনো বক্তব্য আছে কিনা?
শহীদদের নিয়ে কোনো বিতর্ক থাকবে না। শহীদরা শহীদ, তাদেরকে আমাদের কাজ হচ্ছে সম্মান দেওয়া।
আচ্ছা,
আমরা তাদেরকে
না স্যার, উনি হয়তো আপনাকে বুঝে বলতে পারবেন স্যার, শহীদ মিনার যেটা করা হয়েছে এটা শহীদ মিনারটা দৃশ্যমান না, মানে জনগণ আগে যে পাবলিক আমরা যাওয়ার সময় রিক্সা বাচ্চাদেরকে দেখাতাম এটা শহীদ মিনার, কিন্তু এখন দেখানোর সুযোগ নেই।
হ্যাঁ,
এখন আমার দায়িত্ব হচ্ছে আন্ডারগ্রাউন্ড দিয়ে শহীদ মিনারটা আমরা দেখতেছি না স্যার, একদম মানে ডেকে ফেলছে।
দেখতে হলে উপরে যেতে হবে।
ওইটা নিয়ে কোনো পরিকল্পনা আছে কিনা স্যার?
শহীদ মিনার দেখার জন্য যেই দৃশ্যমান হওয়ার জন্য যে অ্যারেঞ্জমেন্ট, ওইটা মেয়র সাহেবরা করবেন। আর সবচেয়ে বড় জিনিসটা যে আন্ডারপাস যেটা হচ্ছে, ওটা তো মানুষের দরকার, তাই না? ওটা তো দরকার আছে। তো এই অ্যারেঞ্জমেন্টগুলি, চিটাগং একটা ঐতিহ্যবাহী শহর, এই শহরকে তার ঐতিহ্য আবার ফিরায় আনার জন্য, এর মধ্যে জলাবদ্ধতা, খালগুলি নোংরা হয়ে গেছে, নানান সমস্যা, এর থেকে বের করে আনার জন্য ওনারা সবাই চেষ্টা করছেন। এই চেষ্টা আমরা আশা করছি সফল হবে। আর এখানে শহীদদের তালিকা লাগাই দেওয়া হবে।